آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمنا كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسوله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. صدق الله العلي العظيم.
করছি কারণ সময় খুবই সংক্ষেপ। এই সম্রাটদের যে ইতিহাস, এই ইতিহাসটা আসলে আমাদের কাছে ইতিহাস, কিন্তু এই সম্রাটদের অনেক যে ক্রিয়া কৌতুক ছিল তার ভিতরে অনেক সম্রাট ছিলেন স্বাস্থ্য সচেতন। তার ভিতরে আমাদের সেন নাং নামে একটা সম্রাট ছিলেন চায়নায়। উনি খুবই স্বাস্থ্য সচেতন মানুষ। উনি ওনার যে সাম্রাজ্য, ওই সাম্রাজ্যে উনি আহ ডিগ্রি বা আইন চালু করলেন, যে আইনটা হচ্ছে যে আপনার ইয়ে করা লাগবে, সকলকে গরম পানি খাওয়া লাগবে। তো সকলে গরম পানি খায়। উনিও একদিন বিকেলে বসে রাজকার্য পরিচালনা শেষে বিকেলে বসে উনি গরম পানি খাচ্ছিলেন। তো গরম পানির ভিতরে হঠাৎ করে কোথা থেকে যেন কয়েকটা পাতা এসে পড়লো। তো পাতার ভিতর থেকে তুলে ফেলার আগেই তার নির্যাস মিশে গেল আপনার ওই পানির সাথে। তো পানির সাথে মিশে যাওয়ার সাথে সাথে সম্রাটও একটি কৌতূহলী হয়ে উঠলেন। উনি কি করলেন, উনি ওই পাতার একটা যে কালার ধারণ করলো ওই পানিটাই খেলেন। ওই পানিটা খাওয়ার পরে উনি গত দিন যে ছিল, গত বিগত যে দিনগুলো ছিল তার থেকে অনেক সতেজ, সজীব ও কর্ম কর্মক্ষম নিজেকে অনুভব করলেন। তখন এটাকে এটা খুঁজে খুঁজে দেখা গেল যে এটা সিমেনশিয়া সিমেন্সিস একটা পাতা। তো এই থেকেই চায়ের উৎপত্তি অরিজিনাল, এবং এই এই থেকেই ওই রাজাকে নাম দেওয়া হলো সেননাং। সেননাং অর্থ হচ্ছে আসলে স্বর্গীয় কৃষক। তো চীনারা বহুদিন যাবত এই পৃষ্ঠপোষকতা করে আসে। এবং আমাদের যে প্রসেপিং টিটা, এটা আসলে কোনো টি নয়, এটা হচ্ছে যে একটা কষ পানীয়। এটা আসলে চাইনিজ মেডিসিন এবং মডার্ন মেডিসিনের সমন্বয় এই চাটি তৈরি করা হয়েছে। এই চাটি তৈরি করা হয়েছে এই কারণেই যে শুধুমাত্র যাতে এর লয়ার রিপিট লিপিড থাকে, মানে অর্থাৎ আপনার যে ব্লাড লিপিড আছে এই ব্লাড লিপিডটা যাতে নিম্ন থাকে, অর্থাৎ সঠিক থাকে। তো এর সাথে সাথে এর ভিতরে যে উপাদানগুলো দেওয়া হয়েছে, উপাদানগুলোর ভিতরে রয়েছে হাউথরুন, ফোলিয়াম মরি, তারপরে হচ্ছে যে জিংসেং, তারপরে লাল খামির চাল, তারপরে হচ্ছে যে এইগুলো, এই যে উপাদানগুলো দেওয়া হয়েছে, এবং গ্রিন টি। এই চার ভিতরে কিন্তু একটা উপাদানই হচ্ছে গ্রিন টি। আসলে এটা কিন্তু একটা উপাদান গ্রিন টি। তো এটা দেওয়া হয়েছে, এটা এগুলোর প্রভাব, এগুলোর যে সমন্বয়, এই সংমিশ্রণে যে চাটি তৈরি করা হয়েছে, এটা আমাদেরকে অনেকগুলো উপকার করে। পাশাপাশি যদি আমাদের উচ্চ কোলেস্টেরল থাকে তাহলে কিন্তু আমাদের শরীরে একটা মনে করেন যে বেশ কিছু লক্ষণ দেখা যায়, যেমন অ্যালথ্যাসমা, ব্যথা ব্যথা অনুভব, তারপরে আসছে যে আপনার মাথা ব্যথা, তারপরে হার্ট স্ট্রোকের সম্ভাবনা, তারপরে ব্লাড প্রেশার, তারপরে ডায়াবেটিস, মানে গ্লুকোজ বেড়ে যায়। এই যে বিষয়গুলো এই ঘটে, এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণ প্রতিরোধ করার জন্য তিনটি পদ্ধতি আছে। তিনটি পদ্ধতির ভিতরে একটি হচ্ছে যে আপনার হচ্ছে যে এক্সারসাইজ করে আপনি যে খারাপ চর্বি আছে এলডিএল, হ্যাঁ, এই এলডিএলটাকে বার্ন করে আপনি ছেড়ে দিতে বের করে দিতে পারেন ঘামের সাথে। আর একটা হচ্ছে যে আপনি হেলদি ফুড, অর্থাৎ ডায়েট, হেলদি ডায়েট যে ফুড আছে, এই ফুড ফুডগুলো আপনি খেতে পারেন, যেটার মাধ্যমে আপনি এটা লিপিডটা ঠিক রাখতে পারেন। আরেকটা হচ্ছে যে আমাদের এই প্রোশেপিং টি। তো এই প্রোশেপিং টিটার ভিতরে এই বিশেষত্বটা রয়েছে এবং এই প্রোশেপিং টি যদি আপনি নিয়মিত পান করেন তাহলে আপনার একটা সমস্যা, কয়েকটা সমস্যা কেটে যাবে এবং কয়েকটা সমস্যা আর জীবনে হবে না। তার ভিতরে একটা রয়েছে মনে করেন যে ব্লাড লিপিড তো ঠিক থাকবেই, কিন্তু ব্লাড প্রেশারের ব্যাপার, যেমন আজকাল ব্লাড প্রেশার আমাদের হয়, এই ব্লাড প্রেশার হওয়া কিন্তু স্বাভাবিক এবং এই ওষুধ যারা খায় তারা আর কেউ মনে করে না যে এটা ওষুধ, তারা মনে করে যে এটা ভাতের মতোই আর কি, যে রেগুলার আমরা যারা মাঝে মাঝে বাঙালি ঠিক এরকম রেগুলারই তারা এই ওষুধগুলো ওষুধটা খেয়ে থাকে। তো এই ব্লাড প্রেশারের ওষুধটা যদি কেউ এখন রানিং অবস্থায় আছে, সে যদি দুই থেকে তিন মাস আমাদের এই চাটা কন্টিনিউ করে তাহলে কিন্তু তার এই ব্লাড প্রেশারের ওষুধ আর খাওয়া লাগবে না। আর যার ব্লাড প্রেশার এখনো হয় নাই, তার সে যদি আপনার কন্টিনিউ করতে কিছুদিন কন্টিনিউ করতে থাকে তাহলে কিন্তু তার প্রতিরোধক হিসেবে কাজ করবে, আর আসলে তার আর এই ব্লাড প্রেশার হবে না। তো ডায়াবেটিসটাও ঠিক এরকম, ডায়াবেটিস যদি কারোর হয়ে থাকে তাহলে যেহেতু এ রিডিউস গ্লুকোজ, তো গ্লুকোজ নিয়ন্ত্রণ করবে, কমাবে। আর যদি কারোর হয়ে না থাকে তো এখন তো যদি সে খাওয়া শুরু করে, যেহেতু আমরা চা কিন্তু এমনি সাধারণভাবে স্বাভাবিকভাবে বাজারে বেরোলি, বাসায় বসে টিভি দেখছি, বাসায় বসে আছি, আমরা কিন্তু চা পান করি। তো যদি এই ওই চাটার পরিবর্তনে নিজে শুধুমাত্র ওই চার স্থানে এই চাটা রেখে দেবে, পারিবারিকভাবে সবাই খাবে, এ পান করবে, তাহলে কিন্তু তার এই যে গ্লুকোজ কিন্তু আর ইনক্রিজ হবে না। সেই হিসেবে বলা যায় যে যার ডায়াবেটিস হয়নি তার কিন্তু আর হবে না, আর যার হয়েছে তার কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। আর আছে একটা আছে যে ধমনী শক্ত হওয়া। ধমনী শক্ত হওয়ার মাধ্যমে আপনারা জানেন যে এটা অনেক কঠিন রোগ, এটা প্যারালাইসিস এর উপরে পর্যায়ে চলে যেতে পারে। তো এই ধমনী শক্ত হওয়া যে রোগ, এই রোগটাও হবে না, কারণ এই চার ভিতরে যে উপাদানগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে এলডিএল কেটে ধমনীকে প্রসারিত করে এবং আপনার হচ্ছে যে ধমনীকে সফট করে, অর্থাৎ নরম করে। তো শক্ত হওয়ারও সমস্যাটাও থাকবে না। আর কার্ডিওভাস্কুলার সিস্টেম, কার্ডিওভাস্কুলার সিস্টেমে যে রক্ত চলাচলে বাধাপ্রাপ্ত হয়, বাধাপ্রাপ্ত হওয়ার পরে কিন্তু আমাদের এই কার্ডিওভাস্কুলার সিস্টেমটা অনেক সময় বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আমাদের এই হার্ট অ্যাটাকের সম্ভাবনা হয়। তো এই হার্ট অ্যাটাকের সম্ভাবনাও একজন মানুষের কেটে যাবে। কারণ হচ্ছে যে ওই খারাপ চর্বি কেটে পরিষ্কার করে দেবে, আপনার রক্ত প্রবাহী ও সুন্দরভাবে প্রবাহিত হবে। এবং রক্তে যাদের অ্যালার্জি আছে তাদের কিন্তু এই রক্তের অ্যালার্জি কেটে যাবে, পরিষ্কার করবে। কারণ এই চাটা হচ্ছে টক্সিন ডিটক্সিফাইড, মানে আমাদের শরীরে যে টক্সিন আছে এই টক্সিনকে ডিটক্সিফাই করে। তা ডিটক্সিফাই করে বিশেষ করে রক্তের যে টক্সিন আছে এটাকে ডিটক্সিফাই করে। তো ডিটক্সিফাই করে সেজন্যই রক্তে যদি অ্যালার্জি থাকে এই ধরনের সমস্যা কেটে যাবে। এবং চোখের ঝাপসা ভাব, এই ঝাপসা ভাব কেটে যাবে। এবং কোষ্ঠকাঠিন্য যাদের সমস্যা আছে কোষ্ঠকাঠিন্য সমস্যা কেটে যাবে। তাহলে এটা আমরা প্রতিরোধক হিসেবেও ব্যবহার করতে, খেতে, পান করতে পারি। আবার আমাদের যে সমস্যাগুলো হয়েছে এই সমস্যার সহায়ক, সহায়ক যাতে সহায়তা করে, এই সমস্যাটা যাতে আমাদের মিটে যায় সেই হিসেবেও আমরা ব্যবহার করতে পারি। এটা খাওয়ার পরে যার blood leak, blood pressure low হয়ে যেতে পারে, অনেকে লো হয়ে যেতে পারে, তখন সে দ্বিধাগ্রস্ত হয়ে যেতে পারে। কারণ এটা আমাদের চর্বি কেটে যখন ফেলে দেয় প্রস্রাবের বেগ আসে, অনেকে আবার ভাবে যে এটা ডায়াবেটিস হয়, আসলে না, এটা প্রস্রাবের বেগের সাথে আমাদের হচ্ছে যে চর্বিগুলো বের করে দেয়। তো এটা একটা বিষয় দুই তিন দিন খাওয়ার পরে। আর একটা বিষয় হচ্ছে যে ব্লাড প্রেশার লো হয়ে যেতে পারে, লো হয়ে গেলে সে দুর্বল অনুভব করবে, তখন কিন্তু সে অটোমেটিক একটা কমপ্লেন করে বসতে পারে। তখন আপনারা তাদেরকে বলবেন বা আমরা তাদেরকে যেটা বলে থাকি সেটা হচ্ছে যে আমাদের যে এনার্জি ড্রিঙ্ক বা সুপার নিউট্রিশন আছে এটা যদি তৎক্ষণাৎ তাদেরকে খাইয়ে দেওয়া হয়, পান মানে খাইয়ে দেওয়া হয়, তাহলে তাদের লিপিডটা আবার আবার প্রেশারটা ঠিক হয়ে যায়। আর যদি কেউ সহ্য করে বিশ দিন কন্টিনিউ করতে পারে তাহলে কিন্তু তার প্রেশারটা ঠিক হয়ে যায়। তো এই হচ্ছে যে আমাদের প্রসেপিং টি বা কষপানীয় যেটাই বলেন, এর একটা সংক্ষিপ্ত পর্যায় আলোচনা আপনাদের মধ্যে আমি করলাম ইনশাল্লাহ লিডার।